সমসাময়িক পরিস্থিতিতে সরকার আমাদের নিরীহ ছাত্রদের উপরে, নিরস্ত্র ছাত্রদের উপরে যে পরিমাণ জুলুম ও নির্যাতন করছে, সেই নির্যাতনের জবাব হিসাবে শহীদ আবু সাঈদ ও মুগ্ধ এরকমের আরও যারা 200-র উপরে লোক আছে তাদের হত্যার প্রতিশোধ এবং হত্যার বিচারের উদ্দেশ্যে আজ আমরা সাধারণ ছাত্ররা বাংলাদেশে আসছি। যেহেতু এই সরকারের কাছে কোনো সুষ্ঠু আইন ও বিচার নাই, তারা এক মুখে বহু বহু কথা বলে থাকে। একবার বলে তোমাদের উপর কোনো আন্দোলন করা হবে না, একবার বলে পুলিশ দিয়ে হয়রানি করা হবে না। আপনি এখন দেখবেন ওইখানে পুলিশের অভাব নাই, লাঠি সোটা নিয়ে তারা রেডি, ছাত্রলীগের ক্যাডাররা রেডি আক্রমণ করার জন্য। আবার এই সরকারই বলছে যে আমাদের ছাত্রদের উপরে কোনো ই নেই, আমরা আন্দোলন করে করে যেতে পারি। এই বহুমুখী কথা, এই দুইমুখী রূপের জন্য আমরা তার পদত্যাগের দাবিতে আজ সমগ্র ছাত্র সমাজ বরিশালের এক জায়গায় একত্র হয়েছি। এক দাবি এক আন্দোলন, শেখ হাসিনার পদত্যাগ চাই।
আপনাদের এই আন্দোলন চলমান থাকবে?
আমাদের এই আন্দোলন চলমান থাকবে যতদিন না পর্যন্ত আমাদের দাবি মানা হবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান হবে এবং এই আন্দোলনের শেষ পর্যন্ত আমরা দেখব। আমরা রক্ত যখন দিয়েছি আরও দেবো, আমরা রাজপথ ছাড়ছি না।
কিন্তু হচ্ছে ছাত্ররা, এদের গায়ে যেন আর একটা গুলিও চলে না। আজকে আমরা বরিশালের স্টুডেন্টরা রাজপথে, কিন্তু আমাদের টিচাররা কোথায়? বরিশালে যে এত কোচিং ব্যবসায়ী আছে তারা কোথায়? হাতে শাড়ি চুড়ি পরে নাকি বসে আছে বাসায়? নেক্সট টাইম যদি কেউ কোনো নীতিবাক্য দিতে আসে, নীতিবাক্য একদম কি বলবো?
যে আপনারা সকলে অবগত রয়েছেন, আমাদের ইতিমধ্যে আমাদের 2000 অধিকের বেশি আমাদের শিক্ষার্থী ভাইদেরকে তাদেরকে নিহত করা হয়েছে, শহীদ করা হয়েছে এবং অনেক 2000-ও অধিক বেশি আমাদের গুম এবং আহত হয়ে কারাগার নির্যাতন হচ্ছে। আমরা সরকারের কাছে দাবি করেছিলাম আমাদের 9 দফাকে বাস্তবায়ন করার জন্য, কিন্তু সরকার এখন পর্যন্ত আমাদের 9 দফাকে বাস্তবায়ন করে নাই। সেজন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল আমরা রাজপথে আমরা অবরোধ দিয়েছি। যদি 24 ঘন্টার ভিতরে সরকার আমাদের দাবি দাওয়াগুলো আজকের মধ্যে না মেনে নেওয়া হয়, তাহলে আগামীকাল থেকে আমরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচি থেকে গণ অভ্যুত্থানে আমরা রূপান্তরিত করব ইনশাআল্লাহ।